চিংড়ি মাছ অনেকেরই পছন্দের তালিকায় একেবারে শীর্ষে থাকে। চিংড়ি মাছ দিয়ে তৈরি রকমারি সুস্বাদু পদের নাম শুনলেই জিভে জল এসে যায়। তবে জানেন কি, এই চিংড়ি মাছ আমাদের প্রিয় হলেও অনেকেরই অজানা যে চিংড়ি খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। তো জেনে নিন সেই ক্ষতিটা কিভাবে হয়। না জেনেই অনেকে চিংড়ি মাছ কাটার সময় পিঠের কাছে মাছের ভেতরে থাকা কালো শিরা ফেলেন না, আর সেখানেই হয় বিপত্তি। চিংড়ি মাছের খোলসের নিচে কালো শিরায় শরীরের নানা বর্জ্য পদার্থ জমা থাকে। ভালো করে পরিষ্কার করে না খেলে শরীরের ক্ষতি হয়। চিকিৎসকদের মতে এই শিরাসহ চিংড়ি মাছ খেলে পেটের গণ্ডগোল ও বদহজমের সমস্যা হতে পারে। এছাড়া শরীরের প্রদাহ, শ্বাসনালীর পেশি সংকোচন ও রক্তনালী ফুলে যাওয়ার মতো সমস্যা হতে পারে। সেই সঙ্গে মস্তিষ্কে রক্ত পৌঁছানোর পরিমাণও কমতে থাকে, আর হৃদযন্ত্রেও রক্ত পৌঁছয় না। চোখের সমস্যা, গলা ধরে যাওয়া কিংবা নিঃশ্বাস নিতে সমস্যা হওয়ার পাশাপাশি ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সবসময় চিংড়ি মাছ পরিষ্কার করার সময় অতি অবশ্যই এই চিংড়ি মাছের কালো শিরা বাদ দিয়ে দেবেন। তো সবাইকে সচেতন করার জন্য এই টিপসটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।